কয়েকদিনের ভারী বর্ষণে বেনাপোলে বন্দরে ভেতরে পানি ঢোকায় কয়েকশো কোটি টাকার আমদানি পণ্যের ক্ষতি হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে বেনাপোল বন্দরে আছেন সহকর্মী আজিজুল হক, সরাসরি যাচ্ছি তার কাছে।
জি ভাই, এটি বেনাপোল স্থল বন্দরের, অর্থাৎ আমার পিছনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি বেনাপোল স্থল বন্দরের ট্রান্সশিপমেন্ট ইয়ার্ড। এছাড়াও এই বন্দরটিতে আমদানি রপ্তানি পরিচালনার জন্য একচল্লিশ একর জায়গায় একটি কার্গো ভেহিক্যাল টার্মিনাল এবং তেত্রিশটি পণ্যগার আছে। গত চার দিনের টানা বর্ষণে বেনাপোল এই বন্দরের অর্থাৎ বেনাপোল পৌরসভার যে নিম্ন অঞ্চল অর্থাৎ জলাশয় বা ফসলের ক্ষেতগুলো কিন্তু প্লাবিত না হলেও সবচেয়ে উঁচু জায়গায় নির্মিত এই বেনাপোল স্থল বন্দরটির অনেকগুলো পণ্যগার সেটি জলাশয়ে পরিণত হয়েছে। গতকাল বিকালে আমরা বেনাপোল স্থলবন্দর ঘুরে দেখেছি যে অনেকগুলো পণ্যগারে বৃষ্টির পানি ঢুকেছে এবং যে আমদানিকৃত পণ্য ছিল সে পণ্য কিন্তু নষ্ট হয়েছে বলে ব্যবসায়ীরা আমাদেরকে অভিযোগ দিয়েছেন। ব্যবসায়ীরা আমাদেরকে বলছেন যে এই আজকে যে বেনাপোল বন্দরে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এটি প্রতি বছরের একটি সমস্যা। দীর্ঘদিন ধরে এ সমস্যা সম্মুখীন হতে হলেও বন্দর কর্তৃপক্ষ তারা স্থায়ীভাবে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না করায় প্রতি বছরেই এই জলবদ্ধতায় তাদের আমদানি পণ্য ভিজে কিন্তু নষ্ট হয়। বন্দর কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন যে তারা এই স্থায়ীভাবে যে পানির সমস্যা, এই সমস্যা নিষ্কাশনের জন্য তারা চেষ্টা করছেন। বিশেষ করে তারা বলেছেন যে বন্দরের পাশ দিয়ে পাশ দিয়ে যে রেল লাইন চলে গেছে সেই রেল লাইন কিন্তু অপরিকল্পিতভাবে নির্মাণ করা হয়েছে। এছাড়া যে নতুন নতুন যে সড়কগুলো তৈরি করা হয়েছে সে সড়কগুলো কিন্তু অপরিকল্পিতভাবে তৈরি করা, অর্থাৎ এই সড়ক বা রেল লাইন স্থাপনের ক্ষেত্রে কোনো কালভার্ট রাখা হয়নি। ফলে সামান্য বৃষ্টি হলেই কিন্তু এই বন্দরে জলাশয় পরিণত হয় এবং গতকাল আমরা দেখতে পেয়েছি অনেক সময় কিন্তু বেনাপোল বন্দরে আমদানি এবং পণ্য রপ্তানি যে পণ্য খালাস সেটি কিন্তু বন্ধ করা হয়েছিল। আমরা কথা বলেছি বন্দরের যে সংশ্লিষ্ট যারা বাণিজ্যিক সংশ্লিষ্ট আছেন তাদের সাথে, তারা আমাদেরকে বলেছেন যে দ্রুত এই অবস্থা থেকে উত্তরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। তো এই ছিল বেনাপোল স্থল বন্দর থেকে যে টানা চার দিনের বর্ষণে যে বেনাপোল স্থল বন্দরে যে জলাশয়ে পরিণত হয়েছে এবং আমদানি এবং রপ্তানি পণ্য খালাস এবং সেটি রক্ষণাবেক্ষণে বড় ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে তার সর্বশেষ।
আমরা সরাসরি যুক্ত ছিলাম বেনাপোল স্থলবন্দর থেকে।